আজকে আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ব্যানারে আমরা বাইতুল মোকাররমে প্রথমে বাদ জুমা উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ করেছি, তারপরে সেখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে এখন শাপলা চত্বর পর্যন্ত আমরা এখানে এসেছি। এর অন্যতম কারণ ছিল শফিউর রহমান ফারাবি ভাইয়ের মুক্তি, ইঞ্জিনিয়ার সাইমনের মুক্তি, মাওলানা আমিরুল ইসলাম সাহেবের মুক্তি, মাওলানা শেখ ফরিদ সাহেবের মুক্তি সহ আরও অন্যান্য মজলুম ওলামায়ে কেরাম যারা এখনও কারাগারে বন্দী আছেন অন্যায়ভাবে মিথ্যা মামলায়, স্বৈরাচারের তৈরি করা নাটকীয় জঙ্গি মামলায় যারা এখনো বন্দী আছেন তাদেরকে মুক্তির জন্য আমরা এখানে বিক্ষোভ সমাবেশ ও বিক্ষোভ মিছিল পালন করেছি। তো আমরা স্পষ্ট বলতে চাই, যেখানে তারেক রহমান সাহেবকে খালাস দেওয়া হয়েছে, বেকসুর খালাস দেওয়া হয়েছে, যেখানে লুৎফুজ্জামান বাবর সাহেবকে মুক্তি দেওয়া হয়েছে, যেখানে এটিএম আজহারুল ইসলাম সাহেবকে মুক্তি দেওয়া হয়েছে, সেখানে যারা নিরীহ, মজলুম, দুর্বল, অসহায়, অসচ্ছল ফ্যামিলির মানুষ যারা, তাদেরকে যুগের পর যুগ বন্দি রেখে এই বাংলাদেশ কোন ধরনের স্বাধীনতা উদযাপন করে তা আমাদের বোধগম্য নয়। এই 24-এর আগের যে কোনো মামলা আমরা জানি, সবাই আমরা স্বৈরাচারকে স্বৈরাচার কেন বলি? তার কাজকর্ম সবগুলো অন্যায় ছিল, অবিচার ছিল, জুলুম ছিল, যার কারণে আমরা সকলে মিলে তার বিরুদ্ধে আন্দোলন করেছি। তার অন্যায়গুলো থেকে মানুষকে বাঁচানোর জন্য, তার জুলুম থেকে জাতিকে মুক্ত করার জন্য আমরা আন্দোলন করেছি। আমরা আন্দোলন করে দেশকে স্বাধীন করেছি, কিন্তু স্বাধীন করার পরেও মুষ্টিমেয় কিছু লোকেরা যারা ক্ষমতায় বসেছে, আমরা দেখছি যে তারা শুধু তাদের অধিকারগুলো অথবা বড় বড় রাজনৈতিক দলগুলোর অধিকারগুলো তারা দেখতেছে, এদেশের আপামর জনসাধারণ যারা আছে তাদের পক্ষে তারা কোনো কাজ করছে না। রাজনৈতিকভাবে যারা বড় ধরনের লোক, তারা বড় বড় মার্ডার এরকম ফাঁসির আসামি হওয়া সত্ত্বেও তারা মুক্তি পেয়ে যায়, তারা খালাস পায়, তারা জামিন পায়। আমাদের এতে কোনো দুঃখ নাই, কিন্তু যেখানে তারা খালাস পেতে পারে, মুক্তি পেতে পারে, জামিন পেতে পারে, সেখানে কেন এদেশের অসহায় সাধারণ নাগরিক যারা, তারা সাধারণ আলেম ওলামা যারা, তারা কেন মুক্তি পাবে না? আজকে প্রায় এক বছর হতে চলেছে, এখনো পর্যন্ত তাদেরকে কেন বন্দী করে রাখা হলো? এখনো পর্যন্ত এই মামলাগুলো কেন নিষ্পত্তি করা হলো না? আমি একজন মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে আমি দায়িত্ব পালন করতাম। আমাকে জঙ্গি মামলা দিয়ে আটক করে রাখা হয়, আমাকে 40 দিন আয়না করে গুম করে রাখা হয়, আমাকে 1.5 বছর আমাকে কারাগারে আটকে রাখা হয়। তারপর সেখান থেকে আমি জামিনে বের হয়ে আসছি। আমি আসার পরে আমি প্রত্যেক মাসে মাসে হাদিয়া দিয়ে যাচ্ছি প্রায় 2 বছর যাবৎ, এখনো পর্যন্ত মামলার কোনো নিষ্পত্তি হয় নাই। আজকে মামলার ডিসচার্জ শুনানি হবে বলে 5 মাস যাবৎ ঘুরানো হচ্ছে, অথচ এই 5 মাস যাবৎ কোনো ডিসচার্জ শুনানি হয় নাই। আমরা বলতে চাই, বাংলাদেশের আইন আদালত কার ইশারায় চলে? বাংলাদেশের আইন আদালত কি বাংলাদেশের ইশারায় চলে, নাকি এখনো ভারতের ইশারায় চলে, নাকি এখন আবার নতুন করে ওয়াশিংটনের ইশারায় চলে? আমরা কারো ইশারায় এই দেশের আদালত চলুক এটা আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের আদালত বাংলাদেশের ইশারায় চলুক, বাংলাদেশের আদালত স্বাধীনভাবে চলুক, কারো এজেন্ডা যেন বাস্তবায়ন না করে। আদালত এক পক্ষকে জামিন দিবে, আরেক পক্ষকে জামিন দিবে না, এ ধরনের বৈষম্য আমরা মানি না।
এই সকল বৈষম্য দূর করার জন্যই আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন কাজ করে যাচ্ছি। মজলুম, অসহায়, নিপীড়িত মানুষের পক্ষে তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য মানবাধিকার সংগঠন হিসেবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা দেশবাসী সহ, মিডিয়া সহ সকলের সহযোগিতা কামনা করছি। আমরা আজকে যে মিছিল করেছি ফারাবি সহ অন্যান্য মজলুম উলামায়ে কেরামের মুক্তি, আমরা চাই সরকার অনতিবিলম্বে তাদের মুক্তির ব্যবস্থা করুক এবং এই সকল মিথ্যা মামলাগুলোকে এক ডিক্রির মাধ্যমে, এক ঘোষণার মাধ্যমে এগুলোকে বাতিল বলে দেয়। আমরা আগেও বলেছি, এদেশে কোনো জঙ্গি সংগঠন ছিল না এবং কোনো জঙ্গি ব্যক্তিও নাই। এই যাদেরকে ইমামতি করার কারণে, খতিবের খুতবা দেওয়ার কারণে, মাদ্রাসার প্রিন্সিপালের কারণে অথবা অনলাইন ইসলামের পক্ষে লেখালেখির কারণে যাদেরকে গ্রেফতার করে জঙ্গি মামলা দেওয়া হয়েছে, সম্পূর্ণ এগুলো নাটক ছিল। এগুলো হাসিনার ক্ষমতাকে পাকাপোক্ত করার হাতিয়ার ছিল। ভারতের ইশারায় এগুলো করা হয়েছিল, রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এগুলো করা হয়েছিল। আমরা যেহেতু ফেসিবাদের পতন ঘটিয়েছি, তার সকল নিয়ম কানুনের পতন চাই। আমরা সবগুলো থেকে যাদেরকে মুক্ত করে একটি স্বাধীন, স্বনির্ভর এবং স্বাধীন আদালত নির্ভর বাংলাদেশের বাসিন্দা হয়ে বাঁচতে চাই। আমরা সরকারকে এই বার্তাই দিতে চাই। ধন্যবাদ সবাইকে।